30শে জুলাই।
গেরিনা একটা নিউ আপডেট দিয়েছে, এটা দেখে আপনারা ভাবতেছেন যে আপনাদের আইডি ব্যান বা ব্ল্যাকলিস্ট হয়েছে, কিন্তু আসলে সেটি নয়। এটা আসলে নিউ আপডেট দেওয়ার পর থেকে শুধু আপনার না, সবাইরই এরকম দেখাচ্ছে। এই সমস্যাটি সমাধান করার জন্য এই ভিডিওতে লাইক অ্যান্ড চ্যানেলের নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
গেমে ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপডেট অপশনে ক্লিক করবেন। আপডেট অপশনে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোরে নিয়ে আসার পর যে দেখবেন আপডেট অপশনটি, এই আপডেট অপশনটিতে ট্যাপ করবেন। সম্পূর্ণ আপডেট হয়ে গেলে আপনারা আবার গেমে ঢুকবেন। গেমে ঢোকার পর দেখবেন আপনাদের আইডি আগের মতন হয়ে গেছে। আপনাদের এই ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলে নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও এইটুকু পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।